আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি কি ধরনের প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে এবং কোন কোন নংয়ে কি কি প্রশ্ন আনসার করতে হবে। এই প্রশ্নটি দেখলে সে সম্পর্কে তোমাদের ধারণা হবে। আর এই প্রশ্নটি সেম তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় আসবে এটা বলছি না, কিন্তু এখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন আমি মনে করি যে 70% প্রশ্ন তোমাদের কিন্তু এখান থেকে কমন থাকবে। আর এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবা। আর এই প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে এবং কোন নংয়ে কি কি প্রশ্ন তোমাদের আনসার করতে হবে এবং কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো করা হয়েছে এই সম্পর্কে এই প্রশ্ন থেকে ধারণা পাবা। আমি ইতিমধ্যে তোমাদের অন্যান্য বিষয়গুলো তোমাদের ভিডিও আকারে আপলোড করেছি প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, প্লে লিস্ট I বাটনে দিয়ে দিব। আর তোমাদের যা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা এবং কমেন্টে তোমাদের মতামত জানাবা, কারণ তোমাদের প্রত্যেকটি প্রশ্ন বানানোর পিছনে আসলে অনেক পরিশ্রম করতে হয়। চলো শুরু করি প্রশ্নটি। দেখো, প্রথম ১ নং প্রশ্নে আছে, এখানে সময় দেওয়া হয়েছে 2 ঘন্টা, 50 নম্বর পরীক্ষা হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা। এখানে ১ নয় আছে শূন্যস্থান পূরণ করো, প্রত্যেকটার মান হচ্ছে 1 করে, দশকে 10 নম্বর, 10টি শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে ক নম্বর বলা আছে নিরাপদ পানি পান করি সুস্থ সুন্দর ড্যাশ গড়ি। এটা গড়ি, আকার না, ঠিক আছে, আকার হবে না, গড়ি, ঠিক আছে। এরপর খ নাম্বার, শরীর যদি সুস্থ চান নিরাপদ ড্যাশ খান। রসনা তৃপ্তির অনেকটাই নির্ভর করে খাদ্য ড্যাশ এর উপর। এরপর আছে আনুষ্ঠানিক পরিবেশনে, এখানে ড্যাশগুলো তোমরা ফিল আপ করবা, যদি না ফিল আপ করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে বলবা, আমি তোমাদের ফিল আপ করে দিব। রসনা তৃপ্তির অনেকটাই নির্ভর করে খাদ্য ড্যাশের উপর। আনুষ্ঠানিক পরিবেশনের প্রতিটি টেবিলের কেন্দ্রে ড্যাশ থাকা আবশ্যক। তোমাদের ড্যাশগুলো পূরণ করার জন্য আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, দেখবো তোমরা কে কতগুলো ড্যাশ পূরণ করতে পারো। অবশ্যই কমেন্টে লিখে তোমরা ড্যাশগুলো লিখে দেবা যে ক নম্বরের ড্যাশ, ক নম্বর আনসার এটা, খ নম্বর আনসার এটা, তাহলেই কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু সবারই আনসার হয়ে যাবে। আর তাছাড়া আমি দেখবো যে কে কতটা ড্যাশ পূরণ করতে পারো।
ওমানামা নিরাপদ খাদ্যে গর্ব ড্যাশ, সবাই মিলে গর্ব ড্যাশ। শারীরিক সুস্থতার জন্য প্রয়োজন হচ্ছে ড্যাশ। সব ব্যায়ামের সেরা ব্যায়াম হলো ড্যাশ। যোগ ব্যায়াম ড্যাশ জন্য খুবই উপকারী। বজ্রাসন ড্যাশ ও ড্যাশ দূর করে। সাঁতার শুরু করার আগে ড্যাশ প্রয়োজন আছে। এরপর তোমাদের 2 নংয়ে যে প্রশ্নগুলো থাকবে, এখানে প্রত্যেকটা মান এক করে এক কথায় প্রশ্নের উত্তর দাও। সেজুতি সাহাকে ভালো থাকাকে ইংরেজিতে কি বলে? সুষম খাদ্যের উপাদান কয়টি? নিরাপদ খাদ্য নিশ্চিত করতে সরকারি প্রতিষ্ঠানের নাম কি? এরপর হচ্ছে নষ্ট ও পচে যাওয়া খাবার থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? কি কারণে খাবার অনিরাপদ হয়? বিভিন্ন স্ট্রেচিং এর মাধ্যমে কি বৃদ্ধি করা যায়? হাঁটু ব্যথা কমে কোন ব্যায়ামে? আর কাফ মাসলের শক্তি বৃদ্ধি করে কোন ব্যায়াম? শারীরিক ফিটনেস কয়টি উপাদানের উপর নির্ভর করে? ব্যায়ামের মধ্যে সেরা ও ব্যায়াম কোনটি? ল্যাডার এক্সারসাইজ, জিগজ্যাগ দৌড়ের মাধ্যমে কি বৃদ্ধি করা যায়? এরপর তোমাদের যে প্রশ্নগুলো দেখো, 3 নংয়ে তোমাদের আনসার করতে হবে। 3 নংয়ে যে প্রশ্নগুলো আনসার করতে হবে সেটি হলো 3 নংয়ে দেখো প্রত্যেকটা মান হচ্ছে 2 করে, 10টি প্রশ্ন আনসার করতে হবে। আমরা কখন সম্পূর্ণভাবে ভালো থাকি? শরীর কিভাবে মনের উপর প্রভাব ফেলে? স্বাস্থ্য সম্পদ কথাটি বুঝিয়ে লেখো। মনের সাথে শরীরের সম্পর্ক বিশ্লেষণ করো। অনিরাপদ খাবারের প্রভাবে দীর্ঘমেয়াদী কোন কোন সমস্যা হয়? খাবার অনিরাপদ হয় এরকম কয়েকটি লক্ষণ লেখো। অনিরাপদ খাবারের আলোচনা করো। কোন কোন অনিরাপদ খাবার থেকে আমরা দূরে থাকবো? চিত সাঁতার কি? প্রজাপতি সাঁতার কি? কাউকে সাপে কাটলে করণীয় কি? বজ্রাসন সম্পর্কে লেখো। এরপর 4 নংয়ের যে প্রশ্নগুলো থাকবে দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুইটি, প্রত্যেকটার মান হচ্ছে 5 করে, 5 দুগুণে 10 নম্বর। শারীরিক ফিটনেস কি? কিভাবে শারীরিক ফিটনেস ধরে রাখা যায়? এখানে কিন্তু তোমাদের দুইয়ের অধিক প্রশ্ন দেওয়া থাকবে। হিল রেইজ কাকে বলে বর্ণনা দাও। স্বাস্থ্যকর খাবার রান্না করার উপায়গুলো বর্ণনা করো। খাবার উৎপাদন সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবা, আর তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাবা। আর অন্যান্য বিষয়ের কিন্তু ভিডিও আর যে যে বিষয়ের ভিডিওগুলো করা হয়নি এবং তোমাদের যে সাজেশনগুলো আছে দ্বিতীয় প্রান্তিক বার্ষিকের সব সাজেশন কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে দেব। তোমরা সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।